নমস্কার বন্ধুরা, আজকে বানাবো ওলের ধোকার ডালনা। ছোলার ডালটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এখন একটু মিক্সিতে নিয়ে নিয়েছি একটা, এর মধ্যে লঙ্কা আর আদা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। খুব মিহি পেস্ট করবো না, একটু দরদরে থাকবে। এদিকে নিয়ে নিচ্ছি ওল, আলু, ওলটাকে কেটে নিয়েছি, এখন প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। এদিকে একটা মশলা বানিয়ে নিয়েছি, আলুটাকেও কেটে নিয়েছি। মশলাটার মধ্যে মিক্সির মধ্যে লঙ্কা, জিরে আর মৌরি দিয়ে দিচ্ছি, একটা মিহি পেস্ট করে নিলাম। এখন ওই ডাল বাটাটার মধ্যে কালো জিরে আর হিং দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম। এদিকে ওলটা সেদ্ধ হয়ে গেছে। গরম গরমই একটা পাত্রে ঢেলে নিয়ে ভালো করে মেখে নিতে হবে, যাতে ঠান্ডা হয়ে গেলে জল ছেড়ে দেয়, সেহেতু গরম গরম থাকতে ওটা মাখতে হবে। ওলটা মাখা হয়ে গেছে, এখন ওটা ওই ডাল বাটাটার সাথে মিশিয়ে দেবো। ভালো করে মাখতে হবে যাতে একটা গুটলি না থাকে। গুটলি থাকলে বড়াগুলো ভাজার সময় ভেঙে যেতে পারে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি সাদা জিরে আর ওই ছোলার ডাল আর ওলের মিশ্রণটা। এখন ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন একটা থালার মধ্যে সর্ষের তেল মাখিয়ে ওই মিশ্রণটা ছড়িয়ে দেবো। আমার একটু তাড়া ছিল রান্না করা, সেই জন্য আমি ডিপে ঢুকিয়েছিলাম, তাছাড়া আমি নর্মালি ঠান্ডা করে নিলেও হবে। ছুরি দিয়ে কেটে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো পিসগুলো কি সুন্দর কাটা হয়েছে। এখন এক একটা করে কড়াইতে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে এক একটা করে ভালো করে লাল করে এপিট ওপিট উল্টিয়ে ভেজে নেব। আমার রেসিপিটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আর তোমরাও বাড়িতে রান্না করে দেখো কীরকম লাগে তোমাদের খেতে। ভীষণ সুস্বাদু রান্না হয়েছিল, তোমরাও ট্রাই করো এবং কেমন রান্না হয়েছে সেটা কমেন্টে জানিও। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল করে ভেজে নেব। আলুগুলো একটু ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো নুন হলুদ।
আমি ওই মশলার মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ সব কিছু দিয়ে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেবো আলুটার সাথে, যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায় আর মশলাটা ভালো করে ভাজা হয়ে যায়। ঢাকা দিয়ে দেবো। এখন টমেটো কেটে রেখেছিলাম, আর টমেটোটা দিয়ে দিলাম, আর তেজপাতা দিয়ে দিলাম একটা। আর মশলাটা ভালো করে ঢাকা দিয়ে কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে প্রায়, তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি জল। একটু জল দিলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় আর মশলাটাও যেটুকু কষানো বাকি আছে সেটুকু ভালো করে কষানো হয়ে যায়। এখন কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি জল। যেহেতু ধোকার ডালনা সেহেতু জল একটু বেশি টানবে, তাই একটু বেশি পরিমাণে জলটা দিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি, একটু ফুটে উঠলে দিয়ে দিচ্ছি চিনি, একটু গরম মশলা আর ঘি। ভালো করে ফুটে উঠলে ভেজে রাখা কোপ্তাগুলো মানে ধোকাগুলো দিয়ে দিলাম। এবার আর একটু ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে দিলাম।